শুরু হয়ে গেছে চৈত্র Navaratri. 30শে মার্চ 16ই চৈত্র থেকে আরম্ভ হয়েছে চৈত্র Navaratri, চলবে 6ই এপ্রিল পর্যন্ত। নবরাত্রিতে দেবী দুর্গার 9টি রূপের আরাধনা করা হয়। দেবী আদিশক্তি মহামায়া মাতা পার্বতীর তথা মা দুর্গার বিশেষ 9টি রূপ হল নবদুর্গা। হিন্দু শাস্ত্রে শূন্য হল পরম পুরুষের প্রতীক, আর নবম সংখ্যাটি হল মহাশক্তি বা পরমা প্রকৃতি বা নারীর প্রতীক, মহামায়ার প্রতীক, সৃষ্টির প্রতীক। শক্তিবিহনে পরম পুরুষ শিব হলেন সবরূপী, স্থির, শান্ত, নিশ্চল, শক্তি ক্রিয়াশীল। শিবের শক্তি হলেন মাতা আদিশক্তি, মাতা পার্বতী। এই মহাশক্তির প্রভাবে শিব আর শক্তির মিলনে জগৎ সংসারের সৃষ্টি, স্থিতি আর লয় সংগঠিত হয়। জগতের যাবতীয় কার্যকলাপের মূল চালিকা শক্তি হলেন এই মহাশক্তি আদিশক্তি স্বরূপিণী মাতা পার্বতী। নবদুর্গা হলেন তারই 9টি রূপ, যার মাধ্যমে তার সাধারণ নারী থেকে মহাদেবীত্বে উত্তরণ হওয়ার কাহিনী অন্তর্নিহিত রয়েছে। দেবী পার্বতীর এই নবরূপ তার জীবনচক্রের এক এক পর্যায়ের প্রকাশ। হিমালয় পুত্রী রূপে জন্মগ্রহণ থেকে মহাদেবের ঘরণী হওয়া, কার্তিক গণেশের জননী থেকে বিশ্বজননীর আসনে আসীন হওয়া, শান্ত ধীর স্থির সংসারী নারী থেকে জগৎ রক্ষা হেতু রুদ্র ভয়ঙ্কর মূর্তি ধারণ করে অসুর বিনাশিনী দানব দলনী দেবী রূপে অবতীর্ণ হওয়া, দেবতা মানব দানব যক্ষ গন্ধর্ব তথা সমস্ত জীব জগতের এই অখিল ব্রহ্মাণ্ডের জননী হয়ে সমস্ত ভক্তকুলকে অভয় বর প্রদায়িনী মহাদেবী হওয়ার গল্প কাহিনী জড়িত রয়েছে তার এই 9টি রূপের সাথে। তার এই 9 রূপের নামেই তার জীবনের 9টি পর্যায়ের কাহিনী অন্তর্নিহিত রয়েছে। দেবীর এই 9টি রূপ শাস্ত্রমতে প্রথমং শৈলপুত্রীতি, দ্বিতীয়ং ব্রহ্মচারিণী, তৃতীয়ং চন্দ্রঘণ্টেতি কুষ্মাণ্ডেতি চতুর্থকম, পঞ্চমং স্কন্দমাতেতি, ষষ্ঠং কাত্যায়নী তথা সপ্তমং কালরাত্রিতি মহাগৌরীতি চাষ্টমং, নবমং সিদ্ধিদাত্রী চ নবদুর্গা প্রকীর্তিতা উক্তনেতানি নামানি ব্রহ্মণৈব মহাত্মানা।
অর্থাৎ দেবীর প্রথম রূপটি হল শৈলপুত্রী, দ্বিতীয় ব্রহ্মচারিণী, তৃতীয় চন্দ্রঘণ্টা, চতুর্থ দেবী কুষ্মাণ্ডা, পঞ্চম হলেন স্কন্দমাতা, ষষ্ঠ রূপ কাত্যায়নী, সপ্তম রূপ কালরাত্রি, দেবীর অষ্টম রূপ মহাগৌরী এবং নবম রূপটি হল সিদ্ধিদাত্রী। দেবীর এই বিশেষ 9টি রূপের আরাধনা হয় Navaratri উৎসবের সময়। নব অর্থাৎ নবম বা নয়, আর রাত্রি অর্থাৎ রাত। Navaratri কথার অর্থ 9টি রাত্রি দেবীর পূজার উদ্দেশ্যে উদযাপন। এই Navaratri উৎসব বছরে চারবার অনুষ্ঠিত হয়। শরৎকালে এই Navaratri অত্যন্ত জাঁকজমকপূর্ণ সহকারে পালিত হয়। তবে Navaratri উৎসব বসন্তকালে চৈত্র মাসেও খুব ঘটা করে পালন করা হয়। কিন্তু আশ্বিন আর চৈত্র মাস ছাড়াও আষাঢ় আর মাঘ মাসেও দেবীর এই Navaratri উৎসব পালন করা হয়। প্রথম Navaratri আষাঢ় মাসে, দ্বিতীয়টি আশ্বিন মাসে, তৃতীয়টি মাঘ মাসে এবং চতুর্থ Navaratri চৈত্র মাসে অনুষ্ঠিত হয়। এই চার নবরাত্রির মহিমা আলাদা। আশ্বিন আর চৈত্র মাসের Navaratri প্রকট বা বহুল প্রচলিত হলেও আষাঢ় আর মাঘ মাসের Navaratri হল গুপ্ত Navaratri. হিন্দু ধর্মে বিশেষ গুরুত্ব রয়েছে এই গুপ্ত Navaratri তিথির। এই গুপ্ত Navaratri তিথিতে বিশেষ যোগ রচিত হয় বিশেষ ইচ্ছা পূরণের জন্য। এই Navaratri সম্পর্কে খুব কম লোকই জানেন, তাই এই নবরাত্রিকে গুপ্ত Navaratri বলে। সাধারণত এই গুপ্ত Navaratri দেবীর সাধারণ ভক্তরা পালন করেন না। এই নবরাত্রিতে দেবীর বিশেষ পূজা করেন তান্ত্রিক ও সন্ন্যাসীরা। এই নবরাত্রিতে দেবীর পূজা পদ্ধতি প্রকট Navaratri থেকে অনেকটাই আলাদা। শারদ আর চৈত্র নবরাত্রিতে যেমন নবদুর্গার 9টি রূপ যথা শৈলপুত্রী, ব্রহ্মচারিণী, চন্দ্রঘণ্টা, কুষ্মাণ্ডা, স্কন্দমাতা, কাত্যায়নী, কালরাত্রি, মহাগৌরী এবং সিদ্ধিদাত্রীর পূজা করা হয়। গুপ্ত নবরাত্রিতে দেবীর 10টি মহাবিদ্যার পূজা পাঠ হয় বলে শোনা যায়। গুপ্ত নবরাত্রিতে যেসব মহাবিদ্যার পুজো করা হয় তারা হলেন মা কালী, তারা, ষোড়শী, ভুবনেশ্বরী, ভৈরবী, ছিন্নমস্তা, ধূমাবতী, বগলামুখী, মাতঙ্গী এবং কমলা দেবী।
Navaratri র প্রথম দেবী হলেন শৈলপুত্রী। আজ তার সম্পর্কেই আমরা জেনে নেব। মা দুর্গার নবরূপের প্রথম রূপটি হল শৈলপুত্রী। পর্বতরাজ হিমালয়ের ঘরে জন্মগ্রহণ করেন এই কন্যাটি। ইনি মাতৃরূপে দক্ষিণ হস্তে ত্রিশূল আর বাম হস্তে কমল পুষ্প ধারণ করে আছেন এবং এনার বাহন হল বৃষভ। আগের জন্মে ইনি রাজা দক্ষের কন্যা ছিলেন, তখন এনার নাম সতী ছিল। সতীর বিবাহ ভগবান শঙ্করের সঙ্গে হয়েছিল। একবার রাজা দক্ষ একটি বিরাট যজ্ঞ করেন, তাতে তিনি সমস্ত দেবতাগণকে নিজ নিজ যজ্ঞ ভাগ গ্রহণ করার জন্য আমন্ত্রণ করেন, কিন্তু ভগবান শঙ্করকে তিনি যজ্ঞে নিমন্ত্রণ করেননি। সতী তখন এই কথা জানতে পেরে ব্যাকুল হলেন। সতী সেই জন্য পিতৃগৃহে যেতে চাইলেন, কিন্তু তখন শঙ্করজি ওনাকে বারণ করলেন যে হয়তো তিনি কোনো কারণে তোমার উপর রাগ করেছেন। তা সত্ত্বেও সতীর মন মানল না, তিনি যাবার জন্য অনুমতি চাইলেন। তখন শঙ্করজি যাবার জন্য অনুমতি দিলেন। সতী সেইখানে গিয়ে দেখলেন যে সেখানে সতীকে কেউই সেরকমভাবে স্নেহ ভরে কাছে ডাকছে না, কিন্তু একমাত্র মাই তাকে বুকে জড়িয়ে ধরলেন। রাজা দক্ষ সতীকে নানাভাবে অপমান করলেন এবং তার স্বামী সম্পর্কে কটু কথা বললেন। সেই দুঃখে যজ্ঞাগ্নির সাহায্যে সতী নিজেকে ভস্মীভূত করলেন। এই খবর পেয়ে শঙ্করজি ক্রুদ্ধ হয়ে নিজের অনুগামীদের পাঠিয়ে সেই যজ্ঞকে ধ্বংস করলেন। সতী পরজন্মে শৈলরাজ হিমালয়ের ঘরে কন্যারূপে জন্মগ্রহণ করলেন। এই জন্মেও তিনি শঙ্করজির স্ত্রী রূপে ছিলেন। দেবী শক্তির প্রতীক। Navaratri র প্রথম দিনের মা শৈলপুত্রীর পূজা হয়। এনার পূজা করলে সব রকম আপদ বিপদ থেকে মুক্তি পাওয়া যায়। জয় মা শৈলপুত্রী।
আজকের পর্ব এখানেই শেষ হল। পরবর্তী পর্বে আমরা নবদুর্গার দ্বিতীয় রূপ অর্থাৎ ব্রহ্মচারিণী সম্পর্কে জানব। আজ তাহলে আসি, সবাই ভালো থাকবেন। জয় মা দুর্গা।